বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Shibbir Ahammed. যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে, একটা বিষয় শুনে খুবই খারাপ লাগলো, মনটা ছোট হয়ে গেল। একজন ইসলামিক চিন্তাবিদদের মাধ্যমে শুনতে পেলাম যে ভাই বোনের পরকালে আর কোনো দেখা হবে না। এটা যে কত দুঃখজনক। সন্তানের মায়ের সাথে হবে, বাবার সাথে হবে, বাবার সন্তানের সাথে হবে, আর মানে কিন্তু ভাই বোনের সাথে, ভাইয়ের সাথে বোনের দেখা হবে না, বোনের সাথে ভাইয়ের দেখা হবে না। কি একটা দুঃখজনক। আর সেই ভাই বোন আমরা পৃথিবীতে আজকে একজনের পিছনে একজন লেগে থাকি, একজনকে আরেকজন অসম্মান করি, কত হৃদয় বিদারক। বোনের হক, বোনের সম্পত্তি ভাই দিচ্ছে না, ভাইয়ের পাওনা বোন দিচ্ছে না, একজনের সাথে একজন কথা বলছে না, সম্মান করছেন না, কারো প্রতি কারো ভালোবাসার টানা পড়েন। এটা ভাই বোনের সম্পর্কটা যে কত গভীর, কত মধুর, একবার বিবেক দিয়ে চিন্তা করলে বোঝা যায় আসলে ভাই বোনের এমন একটা সম্পর্ক। এই পৃথিবীতে পরকালে যেহেতু দেখা হবে না, এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থা ভাই বোনের সম্পর্কটা আমরা কি আরো জোরদার করতে পারি না, আরো মধুর করতে পারি না, আরো গভীর করতে পারি না? এই পৃথিবীর সম্পত্তির জন্য, কিছু টাকা পয়সার জন্য, কিছু পাওনা দেওয়ানার জন্য ভাই বোনের সম্পর্ক অনেক নষ্ট হয়েছে, অনেক হচ্ছে। কিন্তু এই টাকা পয়সার কারণে ভাই বোনের সম্পর্ক নষ্ট হোক, এটা আমরা চাই না। আসলে আমরা চাই এই মধুর বন্ধন সবাই সবাইকে হৃদয়ের ভালোবাসার ছোঁয়াতে ছুঁয়ে রাখুক, ধরে রাখুক, জড়িয়ে রাখুক, ভালোবাসার বন্ধনে আবদ্ধ রাখুক। এমন সম্পর্ক আমরা চাই ভাই বোনের। কত মধুর সম্পর্ক। আসলে সত্যি বলতে ভাইদেরকে বোনরা যা যতটুকু ভালোবাসে, এর চেয়ে বেশি আর কেউ ভালোবাসতে পারে না। তারপর ভাইরা অনেক সময় একটু বোনদেরকে কম ভালোবাসে, এটা অনেক, সব ভাই না, কিছু ভাই। তা আমি মনে করি আসলে সমান তালে ভালোবাসতে হবে। বোনদেরকে ভাইয়েরা সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, সম্মান শ্রদ্ধা করতে হবে, স্নেহ করতে হবে। আবার ভাইদেরকেও বোনেরা সম্মান শ্রদ্ধা করতে হবে, স্নেহ করতে হবে। হ্যাঁ, এই মধুর সম্পর্ক বেঁচে থাকা অবস্থায় কোনোভাবে এই সম্পর্কের ঘাটতি করা যাবে না। এই ভালোবাসার চাদরকে বুকে লালন করতে হবে, জড়িয়ে ধরতে হবে, বোনের মাথায় হাত রেখে বলতে হবে, তুই কেমন আছিস, ভালো আছিস? ভাইকে বোন জড়িয়ে ধরবে, তুই কেমন আছিস, ভালো আছিস। এই সম্পর্ক যাতে আমাদের অনন্তকাল জীবনের সব সময় যাতে আমরা ভাই বোন সবাই মিলে মধুর ভালোবাসা নিয়ে আমাদের জীবন যাপন হয়। আমরা যাতে কোনো বোনকে না ঠকাই, আমরা যাতে কোনো ভাইকে অবহেলা না করি, আমরা যাতে কোনো বোনের পাওনা নিয়ে অসঙ্গতি প্রকাশ না করি। বোনরা আমাদের থেকে কোনো কিছু পাওনা থাকলে সম্মানের সহিত, সম্মানস্বরূপ সেই পাওনা বুঝিয়ে দেওয়া আমাদের একান্তই দায়িত্বের মধ্যে পড়ে। আর বোনদের কাছ থেকেও ভাইদের অনেক ভালোবাসা পাওয়ার আছে, ভাইয়েরা বোনদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবে, অনেক ভালোবাসবে বোনেরা। এই বন্ধন অটুট থাকুক, ভালো থাকুক এই বন্ধন। আর বিশেষ করে আমি আশা করব কোনো ভাই বোনের সম্পত্তির বিরোধ থাকা ভালো না, যেহেতু এই জগতের পরের জগতে আর ভাই বোনের দেখা হবে না, সব কিছু এই জগতে, এই পৃথিবীতে মিটিয়ে নেওয়ায় উত্তম হবে, যেটা আমি মনে করছি। কোনো বোনের সম্পদ কোনো ভাই যাতে আর মেরে না খায় এবং বোনের ভালোবাসা থেকে কোনো ভাই যাতে বঞ্চিত না হয়, আশাবাদী আমি, আমরা পরিবর্তন হব। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।